জানেন কি ফুটবলে জার্সি বা শার্ট খুলে ফেললে কেন হলুদ কার্ড দেওয়া হয়? ফিরে দেখা যাক সেই দিনটায়। দিনটি হল 2রা নভেম্বর 2002 সাল। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা চলছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং সাউথহ্যাম্পটনের। ফিল নেভিল এবং ফ্যাব্রিস ফার্নান্ডেজের গোলে 1-1 সমতা। 79 মিনিটে নেভিলের সাব হিসেবে নামলেন ঝাঁকড়া চুলের উরুগুইয়ান এক স্ট্রাইকার, নাম ডিয়েগো ফোরলান। 85 মিনিটে বক্সের বাইরে থেকে দুর্দান্ত এক কার্লিং শটে 2-1 করেন ফোরলান। প্রথম ইপিএল গোলের আনন্দে জার্সি খুলে মেতে ওঠেন বাঁধভাঙা উল্লাসে। কিন্তু ততক্ষণে সাউথহ্যাম্পটন সেন্টার করে খেলা শুরু করে দিয়েছে। জার্সি না পরে খালি গায়েই ফোরলান নেমে পড়েন মাঠে। সেইন্টস ফরওয়ার্ড জেমস বিটিকে ট্যাকেলও করেন। বল আউট হওয়ার পরে ইউনাইটেডের তিনজন গ্রাউন্ড স্টাফ এসে নতুন একটা জার্সি পরিয়ে দেন ফোরলানকে। রেফারি কিছু বলতেও পারছিলেন না, কারণ তখনও খালি গায়ে খেলার বিরুদ্ধে শক্ত কোনো নিয়ম ছিল না। তবে এরপরেই নড়েচড়ে বসে ফিফা। নিয়ম করা হয়, জার্সি খুলে ফেলার একমাত্র শাস্তি হলুদ কার্ড।